আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার Arman Islam. স্বাস্থ্যকথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে কথা বলবো হলো ম্যাক্সিমাম বিবাহিত পুরুষের একটি প্রশ্ন নিয়ে। অর্থাৎ যে প্রশ্নটি ম্যাক্সিমাম বিবাহিত পুরুষ মানুষের মধ্যেই উদয় হয়, সেটি কি যে তার স্ত্রী সহবাসে আগ্রহী না অথবা তার স্ত্রীর যৌন আকাঙ্ক্ষা কম। এটি কেন হয়? তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে খুব গুরুত্ব সহকারে দেখুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আজকের এই ভিডিও দ্বারা আপনি উপকৃত হবেন। তো প্রিয় দর্শক, এই স্ত্রী আপনার সহবাসে আগ্রহী হয় না, এর পিছনে অনেক কারণ থাকতে পারে। এজন্য আগে আপনাকে কারণটাকে ফাইন্ড আউট করতে হবে। আর আমরা জানি হাজব্যান্ড এবং ওয়াইফের যে একটা দাম্পত্য জীবন সুখের হওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সহবাস। এজন্য আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনার স্ত্রীর কেন সহবাসে আগ্রহী হচ্ছে না, এটি আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা যৌন জীবন সুখময় হবে। তো প্রিয় দর্শক, প্রথমে তো বললাম এটির অনেকগুলো কারণ থাকতে পারে। তো চলুন এগুলো নিয়ে একটু কথা বলি। আমরা জানি যে কোনো পুরুষ যখন তার স্ত্রীর সাথে সহবাস করে, পুরুষের কিন্তু অর্গাজম হয়, মহিলাদেরও কিন্তু অর্গাজম হয়। কিন্তু প্রিয় দর্শক, পুরুষের তুলনায় মহিলাদের অর্গাজমের সুখ কিন্তু অনেক বেশি। অর্থাৎ ইজাকুলেশনের মাধ্যমে যখন একজন পুরুষের অর্গাজম হয়ে গেল, তখন সে যতটুকু সুখ পেল, নারীদের কিন্তু অর্গাজম হলে পুরুষ অপেক্ষা অনেক বেশি সুখ পায়। তাহলে আপনারটা আপনাকে লক্ষ্য রাখতে হবে সহবাসের সময় যেন আপনার স্ত্রীর অর্গাজম হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়। অর্থাৎ আপনি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সহবাস করলেন, কিন্তু আপনার স্ত্রীর অর্গাজম হলো না, তাহলে কিন্তু সহবাসে সে চরম সুখটা কিন্তু পেল না। আর আপনি খুব কৌশল করে অর্গাজম যদি করতে পারেন, অর্থাৎ আপনি দশ মিনিট সহবাস করেন, কিন্তু দশ মিনিটে যদি আপনার স্ত্রীর অর্গাজম হয়ে যায়, তাহলে কিন্তু সে এই যৌন জীবনে কিন্তু বেশ অনেক হ্যাপি থাকবে। তাহলে যদি প্রত্যেকবার সহবাসের সময় আপনার স্ত্রীর যদি অর্গাজম হয়, তাহলে কিন্তু সে সহবাসে কিন্তু আগ্রহী হয়ে উঠবে। তাহলে এটা গেল এক নম্বর কারণ। অর্থাৎ অনেক পুরুষ তার স্ত্রীর সাথে সহবাস করে, সহবাসটা হয় ঠিক, কিন্তু তার স্ত্রীর অনেক সময় অর্গাজম হয় না, যেটা হাজব্যান্ডও বুঝতে পারে না, স্ত্রীও বুঝতে পারে না অনেক সময়। এবার আসা যাক দুই নম্বর কারণ কি। দুই নম্বর কারণ হলো মহিলাদের সংসার অনেক রকম কাজের চাপ থাকে, সেটা হতে পারে কর্পোরেট লেডি অথবা কর্পোরেট ছাড়া। কর্পোরেট লেডি সাধারণত সংসারে কাজকর্ম করে, আবার এদিকে সে জব করে। তো ওইখানে একটা কাজের চাপ, মানসিকভাবে অনেক রকম চাপ থাকে, তার শরীরটা অনেক ক্লান্ত থাকে। আর এই ক্লান্ত থাকলেও কিন্তু সহবাসের ইচ্ছা আসবে না। এজন্য আপনাকে ক্লান্তি দূর করতে হবে। প্রিয় দর্শক, যারা যে সকল মহিলারা আপনার চাকরি করে না, সংসারে কিন্তু অনেক রকম কাজের চাপ থাকে, সন্তানাদি লালন পালন করা, সংসারে নানান রকম কাজ, সব কিছু মিলিয়ে কিন্তু সে সারাদিন অনেক পরিশ্রম করে, আর পরিশ্রমের ফলে তার শরীর ক্লান্ত হয়ে যায়, যার ফলে রাত্রে কিন্তু তার সহবাসের ইচ্ছা কিন্তু হ্রাস পেতে পারে। তাহলে এটি গেল দুই নম্বর কারণ। তিন নম্বর কারণ হলো আপনার দুশ্চিন্তা। অর্থাৎ সংসার জীবনে প্রত্যেকটা নারী পুরুষের কিন্তু কোনো না কোনো রকম দুশ্চিন্তা থাকে, কিন্তু সেই দুশ্চিন্তা যদি অতিরিক্ত বেশি হয়, এর কারণে কিন্তু তার মনের উপর প্রভাব পড়তে পারে, আর এর ফলে সহবাসের ইচ্ছা কিন্তু কমে যেতে পারে। তাহলে গেল তিন নম্বর কারণ। চার নম্বর কারণ হলো স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল থাকে। তো প্রিয় দর্শক, হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে মিল থাকাটা কিন্তু খুবই জরুরি, কারণ এটা তো শুধু আপনার শারীরিক চাহিদা না, এটা একটা মনেরও চাহিদা, এটা আপনাকে বুঝতে হবে। সহবাসের মাধ্যমে শরীর এবং মন কিন্তু আপনার প্রফুল্ল হয়। সহবাসের মাধ্যমে কিন্তু আপনার শরীর যেরকম একটা সুখ পায়, মনও কিন্তু একটা সুখের খোঁজে কিন্তু সহবাস করে। এর জন্য আপনাকে শরীরের পাশাপাশি মনটাকেও প্রাধান্য দিতে হবে। হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে কিন্তু আপনার অমিল থাকলে চলবে না। দর্শক, পাঁচ নম্বর কারণ হলো আপনার নিউট্রিশন ডেফিসিয়েন্সি। তো নিউট্রিশন ডেফিসিয়েন্সি এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, অর্থাৎ পুষ্টিহীনতা। কোনো স্ত্রীর যদি পুষ্টিহীনতা থাকে তাহলে কিন্তু তার এই সহবাসে কিন্তু অনিচ্ছা আসতে পারে, কারণ শরীরে পুষ্টি না থাকলে কিন্তু আপনার যে অর্গানগুলো, মানে প্রধান প্রধান অর্গানগুলো, সেগুলো কিন্তু স্ট্যামিনা পাবে না। এই জন্য আপনাকে পুষ্টিটাকে নিশ্চিন্ত করতে হবে, মানে নিশ্চিত করতে হবে। তো প্রিয় দর্শক, যে পাঁচটা কারণ বললাম, আপনাকে আগে এই কারণটাকে ফাইন্ড আউট করতে হবে। আর যদি ধরতে পারেন যে এইটা কারণ এরকম হচ্ছে, তখন সেইটা দূর করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন যে আপনার স্ত্রী সহবাসে আগ্রহী হয়ে উঠতেছে এবং যৌন জীবন দেখবেন যে অনেক সুখময় হবে। তো প্রিয় দর্শক, বরাবরই চেষ্টা করি আমি আপনাদের মাঝে যৌনস্বাস্থ্য বিষয়ক টিপস দেওয়ার জন্য, আর আপনাদের লাইক, কমেন্ট, ভিউ কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু অনুপ্রাণিত করে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।